Chicken potato এই চাপটা জাস্ট অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো, সুস্থ, নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি healthy and tasty cooking recipe তে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের recipe. চিকেন পটেটো চাপ তৈরি করার জন্য আমি কিছু আলু এবং চিকেন একসাথে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আমি সব কিছু গুছিয়ে নেওয়ার পরে দেখলাম গ্যাস নেই, তার জন্য কাজটা আমি রাইস কুকারেই করছি। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিয়েছি। এদিকে আমার আলু এবং চিকেনও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হালকা একটু চাপ দিলে খুলে খুলে আসছে। এখন আমি সবগুলো আলু এবং চিকেন একসাথে মথে নিচ্ছি। এই যে আমি মুরগির মাংস আর আলুটা খুব ভালো করে মথে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি হাফ টেবিল স্পুন পরিমাণ চাট মশলা এবং 1 টিস্পুন পরিমাণ টালা জিরার গুঁড়া। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ হালকা একটু ভেজে নিয়েছিলাম, অ্যাড করে দিচ্ছি এর থেকে কিছুটা। দিয়ে দিচ্ছি অরিগানো, এটা সম্পূর্ণই অপশনাল। এখন এতে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল স্পুন পরিমাণ। এবার হাতে সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই চাপটি তৈরি করার জন্য খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, কিন্তু স্বাদে কোনো অংশে কম নয়। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। খুবই আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এবার আমি হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে চাপের থেকে অল্প অল্প করে নিয়ে হাতে এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। চাপগুলো আপনাদের ইচ্ছা মতো আকার এবং শেপ দিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ করে এভাবে একটু চ্যাপটা করে চাপের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। চাপগুলো প্রথমে শেপ দিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি একটি খালি বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। আমি দুটি ডিম নিয়েছি। খুব ভালো করে ডিম দুটো পেটিয়ে নিচ্ছি। এই জায়গায় আপনারা চাইলে অল্প ময়দা পানি দিয়ে গুলে নিয়ে সেম কাজ চালিয়ে নিতে পারেন। ডিমটা বিট করা হয়ে গেলে আমি এক পাশে রেখে দিয়েছি এবং একটি প্লেটে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামও আমি বাসায় তৈরি করেছি।
এখন আমি একটি চাপ নিয়ে ডিমের ব্যাটারে ডিপ করে তারপর ব্রেড ক্রাম গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে দিতে হবে। এখন আমি এক একটি চাপ নিয়ে পেটানো ডিমের মধ্যে ডিপ করে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। কাজটি সহজ করার জন্য কয়েকটি চাপ একসাথে ডিমে ডিপ করে তারপর ব্রেড ক্রামের উপর দিয়ে এভাবে ব্রেড ক্রাম উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, এতে করে কাজটা আরও সহজ হয়। তো আমি সবগুলো চাপের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। এই যে আমি চাপগুলো কোট করে নিয়েছি। ফ্রোজেন করার জন্য চাপগুলো আমি একটি ঢাকার উপর নিয়ে নিচ্ছি, অথবা সিলভার টিনের বা প্লাস্টিকের যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। যেহেতু কাঁচের বা সিরামিকের জিনিসপত্র ফ্রিজে রাখলে অনেক সময় ফেটে যায়, তো আমি এভাবে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে 20-25 মিনিটের জন্য। 25 মিনিট পর আমি প্লেটটা নামিয়ে নিয়েছি। এখন কিন্তু চাপগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো আমি একটি বক্সে নিচে প্লাস্টিক বিছিয়ে দিয়েছি, তারপর এর উপর চাপগুলো রেখে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে 2 মাস বা তার থেকে অধিক সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এক ভাঁজ রাখা হয়ে গেলে আমি উপরের দিকে আবারও প্লাস্টিকটা টেনে দিয়েছি এবং আবারও রেখে দিচ্ছি। এভাবে করে বক্সে যতটা ধরে ততটা রেখে দিতে পারবেন, তবে চাপাচাপি করা যাবে না। এবার বক্সের ঢাকাটা অ্যাড করে রেখে দিতে হবে। আমার এই বক্সের ঢাকাটা যেহেতু লুজ, তাই আমাকে পাশের থেকে স্কচ টেপ বেঁধে দিতে হবে। যদি ঢাকা খুব বেশি টাইট হয় তাহলে কিন্তু এই কাজটা আর করতে হবে না। এখন আমি কিছু চাপ ভেজে দেখাচ্ছি। আর এই চাপগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, ফ্রিজ থেকে নামিয়ে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য, তারপর আমি ভেজে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে এতে আমি চাপগুলো দিয়ে নিচ্ছি। আমি 4টি চাপ ভেজে নিচ্ছি আমার প্রয়োজন মতো। এভাবে আপনারাও আপনাদের প্রয়োজন মতো ভেজে নেবেন, তবে অবশ্যই মিনিমাম আধা ঘন্টা মতো হলেও নামিয়ে রাখতে হবে। সরাসরি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তেলের মধ্যে চাপ দেওয়া হলে চাপ ফেটে যাবে এবং এটা ছিঁড়ে আর আস্ত থাকবে না। সো এই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো আমি খুবই আলতো হাতে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে দিলাম এবং ভালো করে ভেজে নিচ্ছি। চাপ ভেজে নেওয়ার জন্য তেল কিন্তু আগে থেকে খুব ভালো করে হাই হিটে গরম করে তারপর মিডিয়ামে এনে চাপগুলো দিতে হবে, তাহলে চাপগুলো পুড়ে যাবে না, ভেতরটাও ভালো করে সেদ্ধ হবে। চাপগুলো কাঙ্ক্ষিত কালারে চলে আসলে এবং ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত দারুণ এসেছে। এই যে আমি চাপগুলো নামিয়ে নিয়েছি। সস, যে কোনো ধরনের সালাদ কিংবা ভাতের সাথেও এই চাপ অনেক বেশি ভালো লাগে।
গার্নিশিংয়ের জন্য আমি উপরে অল্প একটু মাইক্রোগ্রিনস দিয়ে দিয়েছি। এই ছিল আজকের recipe. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আবারও এসে যাব অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।